একদম দক্ষিণ পশ্চিম উপকূল জুড়ে সুদীর্ঘ সরু সুতার মতো যে ভূখণ্ডটি, যে দেশটি বা মরিচের মতো দেখতে, সেই দেশটি হলো চিলি। আর চিলি এই দেশটির কথা মনে হলে মনে হয় সালভাদর আলেন্দোর কথা, আর মনে হয় জেনারেল অগাস্টো পিনোশেটের সেই স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার কথা। আবার মনে হয় সেই বিখ্যাত কবি যিনি উনিশশো একাত্তর সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, পাবলো নেরুদার কথা। সেই চিলিতে Salvador Allende এবং Augusto Pinochet কি ভূমিকা পালন করেছে চিলির ইতিহাসে, সেটা আমরা আজকে পড়ব। তো তার আগে একটু পিছন থেকে যাই। চিলির রাজনৈতিক ইতিহাস বলতে গেলে ষোড়শ শতাব্দীর মাঝামাঝি স্পেন অভিযান শুরু হবার আগে চিলির উত্তর অংশ ছিল ইনকা শাসিত বা ইনকা সভ্যতার অংশ। দক্ষিণের অংশে ছিল আরা আরাউকানিয়ান ইন্ডিয়ানদের রাজত্ব। স্পেনীয়রা চিলি বিজয়ের জন্য প্রথম অভিযান চালায় পনেরোশত একচল্লিশ সালে। অভিযানের নেতা ছিলেন সেনাপতি পেড্রো ভালদিভিয়া। একসময় এক চিঠিতে সম্রাট পঞ্চম কার্লোকে লিখেছিলেন, এই দেশে অশ্ব ও স্পেনবাসী ছাড়া আর কিছুরই অভাব নেই। দীর্ঘ তিনশো বছর লড়াইয়ের পর অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে স্পেনীয়রা স্থানীয় অধিবাসীদের বিরুদ্ধে চূড়ান্তভাবে দমন করতে সক্ষম হয়। এই বিদ্রোহ দমন এই বিদ্রোহ দমন প্রচেষ্টায় স্পেনের পঞ্চাশ হাজার সৈন্য প্রাণ হারায়। স্পেনের পঞ্চাশ হাজার সৈন্য প্রাণ হারায়। আঠারোশত আঠারো সালের ফেব্রুয়ারি মাসে চিলি স্পেনের অধীনতা থেকে মুক্ত হয় বা স্বাধীনতা লাভ করে। তার আগে আঠারোশত এগারো সালে জাতীয় কংগ্রেস অনুষ্ঠান করার পর চিলিবাসীরা একটি সাংবিধানিক সনদ প্রণয়ন করে বা তৈরি করে। স্বাধীনতার পর চিলিতে ব্রিটিশ পুঁজির আবির্ভাব ঘটে। আঠারোশত পঁচাত্তর সাল নাগাদ দেশটি বাণিজ্যের শতকরা উনপঞ্চাশ ভাগই চলে যায় ইংল্যান্ড বা ব্রিটেনের হাতে। প্রথম মহাযুদ্ধের পর অর্থাৎ উনিশশো আঠারো সালের পর শুরু হয় মার্কিন পুঁজির অগ্র অভিযান। উনিশশো ত্রিশ সালে চিলিতে মার্কিন লগ্নি পুঁজির পরিমাণ গিয়ে দাঁড়ায় বাহাত্তর কোটি ডলার, সমগ্র বিশ্বে মার্কিন লগ্নি পুঁজির পাঁচ শতাংশ। আঠারোশত আশি সালের পর চিলির অর্থনৈতিক বিকাশের সাথে সাথে একদিকে যেমন শ্রমিক শ্রেণীর রাজনৈতিক শক্তি বৃদ্ধি পায়, তেমনি অন্যদিকে রাষ্ট্রযন্ত্রে দক্ষিণপন্থীদের বা ডানপন্থীদের একচেটিয়া নিয়ন্ত্রণও প্রতিষ্ঠিত হতে থাকে।
প্রথমে ব্রিটিশ ও পরে মার্কিন লগ্নি পুঁজির উপর নির্ভরশীল বুর্জোয়া ও সামন্ত শ্রেণীর সাথে সামরিক সামরিক বাহিনীর সামরিক বাহিনীর স্বার্থজনিত যোগসূত্র চিলির রাজনৈতিক প্রেক্ষাপটে বিপ বারবার বিপর্যয় ডেকে এনেছে। আঠারোশত একানব্বই সালের গৃহযুদ্ধের সময় চিলিতে দশ হাজারের বেশি লোক রক্তাক্ত প্রতিরোধে প্রাণ দেয়। আঠারোশত একানব্বই সালে চিলিতে গৃহযুদ্ধ হয়েছিল, এতে দশ হাজারের বেশি লোক প্রাণ দিয়েছিল। উনিশশো বত্রিশ সালে সারা আমেরিকায় চিলি প্রথম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে উনিশশো বত্রিশ সাল। রাশিয়া যেখানে উনিশশো সতেরো সাল, আর চিলি হলো উনিশশো বত্রিশ সালে দক্ষিণ আমেরিকা মহাদেশে প্রথম সমাজতান্ত্রিক দেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়। এ সময় একবার দেশটিতে কয়লা ও তামা উৎপাদন জাতীয়করণের চেষ্টা চালানো হয়, যদিও সেই প্রচেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। উনিশশো সত্তর সালে সত্তর সালের নির্বাচনে বাংলাদেশে উনিশশো সত্তর সালে নির্বাচন হয়েছিল। সত্তর সালের নির্বাচনে সোশ্যালিস্ট ও কমিউনিস্ট পার্টি সহ ছয়টি দলকে নিয়ে গঠিত হয় ইউনিদাদ পপুলার বা পপুলার ইউনিটি। এর প্রার্থী হিসেবে মার্ক্সবাদী ও সোশ্যালিস্ট ডাক্তার Salvador Allende নির্বাচিত হবার পর চিলির আর্থসামাজিক ক্ষেত্রে উল্লেখযোগ্য সংস্কার প্রক্রিয়া শুরু হয়। allende তার তিন বছরের শাসনামলে এমন কিছু পদক্ষেপ নেন যার সুফল লাভ করেন দেশের বৃহ জনগোষ্ঠীর বৃহত্তর অংশ। শ্রমিক শ্রেণী পেতে শুরু করেছিল। মুদ্রাস্ফীতি হ্রাস, বেকারত্বের কর্মসংস্থান, শতকরা তিরিশ ভাগ মজুরি বৃদ্ধি ইত্যাদি ছাড়াও ভূমি সংস্কারের মাধ্যমে ষাট লাখ একরেরও বেশি জমি সমস্ত ভূস্বামীদের হাত থেকে উদ্ধার করে জনগণের মধ্যে বিতরণ করা হয়। অর্থনৈতিক ক্ষেত্রে মুষ্টিমেয় পুঁজিপতি, বিশেষ করে মার্কিন লগ্নি পুঁজির দৌরাত্ম্য দূর করার লক্ষ্যে allende সরকার তামা ও নাইট্রেট সহ বেশ কিছু খনিজ সম্পদ ও সাতচল্লিশটি ভারী শিল্প প্রতিষ্ঠান জাতীয়করণ করেন। চিলির অর্থনীতির চল্লিশ ভাগই নিয়ন্ত্রণ করে Barden copper Barden copper company, General Tire and Rubber Company, International Telephone and Telegraph Corporation প্রভৃতি কয়েকটি মার্কিন একচেটিয়া ব্যবসা ব্যবসায় সংস্থা। ব্যক্তি মালিকানাধীন শিল্পের ক্ষেত্রে মাত্র দশটি পরিবারই পঞ্চাশ শতাংশ শিল্পের মালিক ছিল এই চিলিতে। দশটি পরিবার পঞ্চাশ শতাংশ শিল্পের মালিক ছিল। জাতীয়করণের ফলে ক্ষতিগ্রস্ত যুক্তরাষ্ট্র এই সুযোগকে পুরোপুরি কাজে লাগায়। সিআইএ ও International Telephone and Telegraph Corporation চিলিতে নানা অন্তর্ঘাতমূলক তৎপরতা চালাতে থাকে। সারা দেশে বেসরকারি ট্রাক মালিকদের অব্যাহত ধর্মঘট চিলির রাজনৈতিক চিলির অর্থনৈতিক পরিস্থিতির দ্রুত অবনতি ঘটায়। আর দেশে মুদ্রা সংকট ও রেশনিংয়ের অব্যবস্থা দেখা দেয়। এ অবস্থায় উনিশশো তিয়াত্তর সালের এগারো সেপ্টেম্বর মূলত সিআইএ এর পরিকল্পনা অনুযায়ী সামরিক বাহিনী এক অভ্যুত্থানের মাধ্যমে ডাক্তার সালভেদের Salvador Allende সরকারের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নেয়। allende তার প্রেসিডেন্ট প্রাসাদে, অর্থাৎ যেটাকে মনদা প্যালেস বলা হয়, সেই অভ্যুত্থানকারীদের সঙ্গে সম্মুখ লড়াইয়ে নিহত হন। তাহলে উনিশশো তিয়াত্তর সাল উনিশশো সত্তর সালে ক্ষমতায় আসলেন ডাক্তার Salvador Allende, এসে দেশের অনেক উন্নতি করলেন, কিন্তু উন্নতি করার ফলাফল হয়ে গেল তাকে তার দেশের সেনাবাহিনী তিয়াত্তর সালে অর্থাৎ তিন বছর পরে তাকে ক্ষমতা থেকে চ্যুত করলেন এবং সম্মুখ লড়াইয়ে তাকে মেরে ফেললেন বা হত্যা করলেন। এই হলো উন্নয়নশীল বিশ্বের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীদের কর্মফল, যে উন্নতি করেও তারা মৃত্যুর মুখোমুখি হয়। তো লাতিন আমেরিকান রাষ্ট্র হিসেবে চিলিতে উনিশশো তিয়াত্তর এর আগে চল্লিশ বছরের বেশি সময় ধরে সামরিক বাহিনী কোনো ধরনের অভ্যুত্থানের চেষ্টা করেনি, কিন্তু এর থেকে আলেন্দের বিরুদ্ধে সেনাবাহিনীর অভ্যুত্থানকে অভাবিত পূর্ব বলে মনে করাটা ভুল হবে, কারণ এডওয়ার্ডো ফ্রেই ফ্রেইর ক্রিশ্চিয়ান ডেমোক্র্যাট সরকার সহ ভূতপূর্ব বেসামরিক সরকারগুলোর দক্ষিণপন্থী বা ডানপন্থী রাজনীতির সাথে যেমন সাম্রাজ্যবাদী লগ্নি পুঁজির, তেমনি সামরিক বাহিনীরও সবসময় কুটুম্বিতা বা রিলেশন বা সম্পর্ক ছিল। তাছাড়া পঞ্চাশ বছরের মধ্যে অভ্যুত্থান হিসেবেও এটি ছিল ষষ্ঠ বা ছয় নম্বর। জেনারেল পিনোশের নেতৃত্বে সামরিক সরকারের ক্ষমতা দখলের পর বিগত অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালের আগে বারো বছর ধরে চিলিতে এক ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর অবস্থা কায়েম করা হয়েছিল, যা চিলির জনগণের জন্য এটাই ভালো ছিল, কারণ তারা তাদের ভালো সরকার ডাক্তার সালভেদর আলেন্দেকে তিন বছরের মাথায় সামরিক বাহিনী দ্বারা ক্ষমতাচ্যুত করেছিল। এমনিতে চিলির সেনাবাহিনী গণহত্যা ও নির্যাতনে বরাবরই সিদ্ধহস্ত বা খুবই দক্ষ তারা। উনিশশো ছয় সালে, উনিশশো পঁচিশ সালে এবং উনিশশো সাতান্ন সালে চিলিতে সেনাবাহিনীর হাতে হাজার হাজার ধর্মঘট খনি শ্রমিক, হাজার হাজার ধর্মঘটই ধর্মঘট করা খনি শ্রমিক এবং তাদের পরিবার পরিজন নিহত হয়েছেন। Pinochet সরকারের আমলে চিলিতে ব্যাপক রাজনৈতিক হত্যা, ব্যাপক নির্যাতন, ব্যাপক সন্ত্রাস ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তাদের উদ্বেগ প্রকাশ করেছে। এ ব্যাপারে এ যাবত কয়েকটি আন্তর্জাতিক তদন্ত পরিচালিত হয়েছে। ঘরে বাইরে এই আলোচনা ও চাপের মুখে pinochet সরকার কিছু কিছু রাজনৈতিক দলকে বৈধ করার উদ্দেশ্যে একটি পরামর্শদাতা কমিটি বা কাউন্সিল অফ স্টেট গঠন করে।
কমিটি উনিশশো চুরাশি সালের ফেব্রুয়ারি মাসে রাজনৈতিক দল বৈধকরণ সংক্রান্ত একটি খসড়া আইন প্রণয়ন করে নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করে, কিন্তু রাজনৈতিক জোট ও সংগঠনগুলো এই খসড়া আইন প্রত্যাখ্যান করে এবং তাদের প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রাখে। ইতোমধ্যে সামরিক শাসনের বিরুদ্ধে ন্যাশনাল ওয়ার্কার্স কমান্ড বা সিএনটি, ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা এডি প্রভৃতি সংগঠনের তৎপরতা সেখানে জোরদার হয়ে উঠেছে। সামরিক জান্তা বা সামরিক বাহিনী রাজনৈতিক সংগঠনগুলোর সাথে আপোষ রক্ষায় আসতে চাইলেও সাংবিধানিক মতৈক্যের ব্যাপারটি এখনো সুদূর পরাহত, অর্থাৎ খুব দূরে, অসম্ভব বলেই মনে হয়। এইদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় বিমান চলাচল ও মহাশূন্য কর্তৃপক্ষ অর্থাৎ নাসা প্রশান্ত মহাসাগরে অবস্থিত চিলির ইস্টার দ্বীপে, সেই বিখ্যাত ইস্টার সানডের সেই ইস্টার দ্বীপে তাদের মহাশূন্যযানের একটি জরুরি অবতরণ কেন্দ্র নির্মাণের অনুমতি চেয়েছে। অনেকে মনে করেন এটা হলো চিলি তথা সমগ্র লাতিন আমেরিকা মহাদেশকে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িয়ে ফেলার উদ্দেশ্যে একটি নতুন চাল। pinochet সরকার বিষয়টি বিবেচনার জন্য একটি আন্তঃমন্ত্রণালয় কমিশন গঠন করেছে, যদিও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শেষ পর্যন্ত প্রেসিডেন্ট পিনোশেটের হাতেই রয়েছে। তো এই হলো চিলি, যেটি একটি পৃথিবীর তৃতীয় বিশ্বের একটি দেশ, এলডিসি ভুক্ত দেশ, যে দেশের ভালো শাসক ডক্টর Salvador Allende কে মাত্র চার বছরের তিন বছর প্লাসের মাথায় ক্ষমতাচ্যুত এবং তাকে হত্যা করা হলো। সেই চিলিতে পরবর্তীতে আসলো জেনারেল pinochet, যিনি বারো বছর ধরে ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর শাসন কায়েম করেছেন। রাজনৈতিক হত্যা, নির্যাতন, সন্ত্রাস, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বারবার তার বিরুদ্ধে এসেছে। সেই সাথে চিলির সেনাবাহিনী হাজার হাজার ধর্মঘটকারী খনি শ্রমিক ও তাদের পরিবার পরিজনকে নিহত বা হত্যা করেছেন। তো এই হলো উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য। উন্নয়নশীল দেশের লোকের মাথা গরম থাকে, তারা কোনো ভালো শাসককে পছন্দ করে না। তারা কেন যদি বারবার সামরিক বাহিনীকে পছন্দ করে আর সামরিক শাসন এসে তাদেরকে হত্যা, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন করে। এভাবেই চলছে পৃথিবীর তৃতীয় বিশ্বের দেশগুলো। তো চিলি থেকে আশা রাখি আমরা শিক্ষা নেব। আমরা যারা শুনছি এই ভিডিওটা সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।